গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে নোয়াখালী সহ দেশের বিভিন্ন জেলায় সাংবাদিকেরা মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন। সাংবাদিকদের নিরাপত্তা ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। সাংবাদিক মরল কেন? তুহিন হত্যার চাই, বিচার চাই, বিচার চাই। তুহিন হত্যার বিচার।
আশা করি ক্ষতিপূরণ দিতে হবে তার পরিবারকে, যেহেতু তার পরিবার হয়তো আয় রোজগার সেটা এক নম্বর অবলম্বন এবং তার বাচ্চা সন্তান স্ত্রীর যে অধিকার, তার সেই অধিকার রাষ্ট্রে বহন করবে, আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাবো। পাশাপাশি আজকে আমি দেখবো যে স্বাধীনতার চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর পরে সাংবাদিক সমাজের কোনো রাষ্ট্র চতুর্থ বলা হয়, সেই চতুর্থ স্তম্ভ যদি বলা হয় রাষ্ট্রের প্রথম স্তম্ভ, দ্বিতীয় স্তম্ভ।
নোয়াখালীতে প্রতিবাদ সভায় আজ শনিবার নয় আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে নোয়াখালী প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের মানববন্ধন ও সমাবেশ করেন। বক্তারা বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে খুনের ঘটনা দেশের সাংবাদিক সহ সাধারণ মানুষের নিরাপত্তাহীনতার প্রমাণ। তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।